মাসে কিন্তু আমরা সদকায়ে ফিতরা আদায় করি। সদকায়ে ফিতরা অনেকে রমজানের মধ্যে দিয়ে দেন, অনেকে শবে কদরের আগে দেন বা পরে দেন। সুন্নাহ তরিকা হচ্ছে ঈদের জামাতের ফজরের নামাজের পরে ঈদের জামাতের আগে দেওয়া। এটা তৎকালীন সময়ে নবীজির আদর্শ ছিল। ঈদের জামাতের আগে দিলে ওই টাকাগুলা দিয়ে, ওই ফিতরার সম্পদ দিয়ে ছেলে সন্তানের জন্য, স্ত্রী পুত্রের জন্য, মা বাবার জন্য ওই গরিব মানুষটা কিছু নতুন জামা, নতুন কিছু খাবার, ভালো কিছু খাবার ক্রয় করার জন্য একটা সুবিধা পাবেন। জোরে বলুন সুবহান। আর যদি আপনি আগেও দিয়ে দেন ফিতরা আদায় হবে, কোনো অসুবিধা হবে না। এই সদকায়ে ফিতর কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা রোজার কাফারা, তুহমাতাল লিল মাসাকিন, মিসকিনদের জন্য একটা খাবারের ব্যবস্থাপনা করা, গরিবদের জন্য একটা সহায় সম্বলের ব্যবস্থা করা, অসহায় ফকির মিসকিনদের জন্য একটা দয়ার ভালোবাসা প্রকাশ করা, এবং তুহুরান লিসিয়াম। এই সদকায়ে ফিতরা কেন জানেন? আমরা আপনার সিয়াম সাধনায় অনেক সময় মনের অজান্তে ভুল হয় না, মনের অজান্তে অনেক সময় কিছু ভুল ত্রুটি হয়ে যায়, মনের অজান্তে অনেক সময় ত্রুটি হয়ে যায়। এই সদকায়ে ফিতরার মাধ্যমে আমার আপনার যত ভুল ত্রুটি রমজান করিম হয়েছে, আল্লাহ পাক পরিচ্ছন্ন করে, পাক সাফ করে আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সদকায়ে ফিতরা আমাদেরকে দিতে হয়। সদকায়ে ফিতরা আমরা দেব কাদেরকে? যারা গরিব, অসহায়, মিসকিন। খেয়াল করে দিতে হবে, যাকে দিলে ফিতরা আদায় হবে তাকে দিতে হবে। এবং বর্তমানে ইসলামিক ফাউন্ডেশন বিভিন্ন ইসলামিক গবেষণায় সর্বনিম্ন যেটা ধার্য করেছেন একশত দশ টাকা, আবার অনেকে একশত পনেরো টাকা ধার্য করেছেন, সর্বোচ্চ আঠাশশো পাঁচ টাকা পর্যন্ত ধার্য করা হয়েছে। এই ধার্য করাটা আসলে হচ্ছে পণ্যের উপর নির্ভর করে। নবীজির হাদিসের মধ্যে রয়েছে, নবীজি ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সদকায়ে ফিতরার জন্য বলেছেন, সদকায়ে ফিতরা আদায় করতে বলেছেন, কদ ফারাদাল্লাহু যাকাতাল ফিতরে, ফিতরা ফিতরা সদকায়ে ফিতরা দেওয়ার জন্য আবশ্যক করে দিয়েছেন। যেটা বলুন সুবহানাল্লাহ। কি দিয়ে দিবেন? নবীজি বলেছেন খেজুর দিয়ে, গম দিয়ে, যব দিয়ে, পনির দিয়ে, কিশমিশ দিয়ে, এই প্রোডাক্টগুলা দিয়ে, এই পণ্যগুলা হিসাব করে ফিতরা তোমরা আদায় করো। জোরে বলুন সুবহান। এই হাদিস প্রমাণ করে তৎকালীন সময়ে অনেকে পণ্য দিয়েছেন, আবার অনেকে টাকাও দিয়েছেন। এখানে একটা মাসালা আমাদের বুঝতে হয়, বর্তমান ফিতনার সময়, বিভিন্ন বিভ্রান্তির সময় অনেকে বলে টাকা দিয়ে ফিতরা দিলে আদায় হবে না, সহিহ হাদিসে নাই।
আমরা বিভ্রান্ত হব না। আপনি ফিতরাটা দুই ধরনের দেওয়া যায়, পণ্য দিলেও দিতে পারেন, টাকা দিলেও দিতে পারেন। টাকা দিলেও আদায় হবে, পণ্য দিলেও আদায় হবে। একথা বলা যাবে না পণ্য দিলে আদায় হবে না, টাকা দিলে আদায় হবে না, এমন বলার কোনো সুযোগ নাই। তার কারণ কি? নবীজির যুগেও কিন্তু সাহাবায়ে কেরাম পণ্যের বিনিময়ে টাকা দিয়েছেন, পণ্যের বিনিময়ে দেরহাম দিয়েছেন, পণ্যের বিনিময়ে টাকা দিয়েছেন, টাকা দিয়ে ফিতরা আদায় করেছেন, তাও প্রমাণ আছে। সিদ্দিক আকবরের আমলে প্রমাণ রয়েছে, ফারুক আহমদ ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর যুগে প্রমাণ রয়েছে। কিতাবের নাম মুসান্নাফ ইবনে আবি শাইবা, দ্বিতীয় খণ্ড তিনশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত জুহাইর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত ইসহাক রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করলেন, আমরা দেখেছি আমরা দেখেছি আদরাকতুহুম, সাহাবায়ে কেরামকে দেখতাম তারা ফিতরা আদায় করত পণ্যের বিনিময়ে হিসাব করে টাকা দিয়ে। সুবহানাল্লাহ, পণ্যের বিনিময়ে হিসাব করে টাকা দিয়ে। এবং হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কেউ যদি পণ্য না দিয়ে টাকা দিয়ে ফিতরা দেয়, ওই ফিতরা দেওয়াটা অবশ্যই আদায় হবে, কোনো অসুবিধা হবে না। ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অধ্যায় রচনা করেছেন, অনুচ্ছেদ রচনা করেছেন, চ্যাপ্টার লিখেছেন, বাবু মান আজাজা আখাযাল কিয়াম বিকিমাতিহি, পণ্যের বিনিময়ে টাকা দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করার পর্ব। ডাইরেক্ট একটা অনেক হাদিস শরীফ এনেছেন, ওই হাদিসগুলা দিয়ে তিনি একটা পর্ব করেছেন, অনুচ্ছেদ করেছেন, ওই চ্যাপ্টার তিনি প্রমাণ করেছেন টাকার পণ্যের পণ্যের বিনিময়ে টাকা দিলেও ফিতরা কি হবে, আদায় হবে। জোরে বলুন সুবহান। একটা যৌক্তিকভাবে যদি আমরা খেয়াল করি, আপনি গমের হিসাবে গম দিবেন, বা চাউলের হিসাব করে চাউল দিবেন, বা কিসমিসের হিসাব করবেন, অথবা খেজুরের হিসাব করবেন। আপনি যেই জিনিসটা দিবেন, মনে করেন একজন মানুষকে দিবেন, ওই মানুষের কাছে সেই দিন খেজুর ওনার ঘরে আছে, আপনি আরো খেজুর দিলেন, ওই খেজুরটাই কোনো কাজে আসবে? কথা বলে। কিসমিস ওনার ঘরে আছে মনে করেন, আপনি আবার কিসমিস দিলেন হিসাব করে, ওনার কাজে আসবে? আসবে না। গম ওনার ঘরে আছে, আপনি আবার গম দিলেন, আর একজন গম দিল, গম দিতে দিতে ওনার ঘর গমে পরিপূর্ণ হয়ে গেল, বাকি অন্যান্য মালামাল কিনতে হবে না? অবশ্যই কিনতে হবে। এই জন্য যৌক্তিক কথা হচ্ছে পণ্য দেয়, পণ্য দেওয়া জায়েজ, যেহেতু নবীজির হাদিস অস্বীকার করা যাবে না। যদি কেউ পণ্য না দিয়ে টাকা দেয়, এটা আরো ভালো হয়, আরো উত্তম হয়। মানুষ যার যার প্রয়োজন মোতাবেক, যার যেটা চাহিদা, যার পারিবারিক যেটা চাওয়া, ওই জিনিসটা তিনি কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন। ছেলে সন্তানের ইচ্ছা মাফিক, পরিবার পরিজনের চাহিদা মাফিক তিনি ক্রয় বিক্রয় করতে পারবেন, এটা কোনো অসুবিধা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।